আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, কৃষি কথা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম। আসসালামু আলাইকুম। কৃষিভিত্তিক বিভিন্ন তথ্য, সেবা ও পরামর্শ প্রদানের ধারাবাহিকতায় আজকে আমরা গ্রীষ্মকালীন সিম চাষের যে সকল সমস্যাগুলো আছে, গ্রীষ্মকালীন সময়ে সিমের ফুল ঝরে যাওয়ার কারণ ও প্রতিকারগুলো নিয়ে আলোচনা করব। সিম মূলত শীতকালীন সবজি, কিন্তু বর্তমানে আগাম জাত হিসাবে গ্রীষ্মকালে সিম চাষ করা হচ্ছে। সিম গাছ লাগানোর থেকে শুরু করে সিমের ফুল ধরা পর্যন্ত চাষিরা ব্যাপক পরিচর্যা করার ফলেও যদি সিম গাছে পর্যাপ্ত পরিমাণে ফুল না আসে বা ফুল ঝরে যায়, তাহলে চাষিরা অনেক ক্ষতিগ্রস্ত হয়ে থাকে। এই কারণে ফুল ঝরে যাওয়ার প্রধান চারটি কারণ নিয়ে আজকে আলোচনা করব। সিমের ফুল ঝরে যাওয়ার অন্যতম কারণ হচ্ছে সিমের গাছে যদি অ্যানথ্রাকনোজ রোগের আক্রমণ ঘটে, তাহলে সিমের ফুল নষ্ট হয়ে যায়। এরপরে জাপ পোকার আক্রমণ হলে সিমের ফুল নষ্ট হয়ে যায়। সিমের ফুল ঝরে যাওয়ার অন্যতম কারণ হচ্ছে সিমে যদি অ্যানথ্রাকনোজ রোগের লক্ষণ দেখা দেয়, তাহলে সিমের ফুল ঝরে যায়। অর্থাৎ সিমের ফুল পাপড়ি পর্যায়ে গিয়ে এই সিম নষ্ট করে দেয়। এছাড়াও জাপ পোকার আক্রমণ হলে সিম ফুল ঝরে যায়। অর্থাৎ জাপ পোকা সাধারণত ফুলের মধ্যে ঢুকে যায় এবং নরম অংশ চুষে শোষণ করে খেয়ে নেয়, এইভাবে ফুল নষ্ট হয়ে যায়। এছাড়াও শিম গাছে যদি বোরন সারের অভাব হয়, তাহলে শিমের ফুল ঝরে যায়। শিমের ফল ছিদ্রকারী পোকার আক্রমণ হলে শিমের ফুল এবং ফল দুটোই নষ্ট করে দেয়। বোরন সারের অভাবেও শিমের ফুল নষ্ট হয়ে যায়। অতিরিক্ত তাপমাত্রা ও গুড়ি গুড়ি বৃষ্টি হলে শিমের ফুল নষ্ট হয়ে যায়। অর্থাৎ দিনে যদি 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বেশি হয় এবং রাত্রে যদি 15-16 ডিগ্রির তাপমাত্রার নিচে আসে, তাহলে সেক্ষেত্রে এই সিমের ফুল এবং ফল দুটোই নষ্ট হয়ে যায়। আমি প্রথমেই বলেছিলাম যে সিমের অ্যানথ্রাকনোজ রোগের লক্ষণ দেখা দিলে সিমের ফুল নষ্ট হয়ে যায়। অ্যানথ্রাকনোজ মূলত ছত্রাকের কারণে হয়ে থাকে। কার্বোডাজিন গ্রুপের যে কোনো ছত্রাকনাশক যেমন অটোস্টিন, নোইন ইত্যাদি আপনি স্প্রে করতে পারেন। এরপরে আমি বলেছিলাম যে জাপ পোকার আক্রমণে সিমের ফুল নষ্ট হয়ে যায়। তো জাপ পোকা আপনি কিভাবে দমন করবেন? ক্লোরোপাইরাস গ্রুপের যে কোনো কীটনাশক যেমন টিডো প্লাস, সাসপেন্ড, এগুলো আপনি স্প্রে করতে পারেন।
এছাড়াও শিমের কাণ্ড পচা রোগের জন্য আপনি অ্যামিস্টার টপ ও নাটিভো স্প্রে করতে পারেন।
ভিউয়ার্স, এভাবেও জাপ পোকার আক্রমণ যদি আপনি রোধ করতে পারেন, তাহলে অবশ্যই আপনার ফুল ঝরে যাওয়া কমে যাবে এবং আপনি ভালো ফলন আশা করবেন। এবং সর্বশেষ বলেছিলাম যে আবহাওয়া, যে আবহাওয়া যেহেতু আমাদের হাতে নেই, সেহেতু এখান থেকে আমাদের বেশি কিছু পরিবর্তন করা নেই। তবে আমাকে সবসময় জমি পরিদর্শন করতে হবে। উপজেলা উপসহকারী কৃষি অফিসারের সাথে আপনাকে সবসময় যোগাযোগ রাখতে হবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটির সাথে থেকে দেখার জন্য।